প্যাক করে কতক্ষণ থাকবে?
Aminia fish traders.
Aminia fish traders. কাকা এদিকে এসে একটু মাছগুলো একটু দামগুলো একটু বলে দাও। হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম?
ইলিশ এটা 1200 বেচছি, 1100 টাকা কেজি হবে লাস্ট।
হ্যাঁ ওকে ঠিক আছে।
এটা সাইজ আছে 800 850 গ্রাম সাইজ আছে।
সাইজটা, সাইজ মোটামুটি ঠিক আছে।
আর ওটা আছে দীঘা লোকাল ইলিশ আছে 1 কিলো 100 200 300 সাইজ আছে।
হ্যাঁ
এটা 1700 বেচছি, 1600 টাকা করে হবে।
ঠিক আছে। আর লবস্টার?
লবস্টার 1200 টাকা কেজি, ওটা 1100 টাকা করে হবে।
ও
এই আছে 700 টাকা কেজি, 600 টাকা করে হবে।
ও ঠিক আছে।
এদিকে আছে পমফ্রেট আছে 250 টাকা কেজি।
ও
এদিকে ভেটকি আছে 250 টাকা, ওটা ওই ভেটকি সাদা ভেটকি আছে 400 টাকা কেজি।
হ্যাঁ, আর এই পাশে এটা কি মাছ?
মধু ভোলা আছে 350 টাকা কেজি।
আর চিংড়িগুলো?
এই চিংড়িটা 250 টাকা কেজি, সমুদ্রে বাগদা চিংড়ি।
আর পমফ্রেট, আর একটা পমফ্রেট একটু তুলে রাখো তো দাদা।
আর এই যে পমফ্রেট আছে ফ্রেশ পমফ্রেট,
এটা দাম কত?
এটা 750 টাকা কেজি, 700 টাকা হলে।
ওকে ঠিক ঠিক। দাদা তোমাদের দোকানে কার্ড আছে নাকি?
হ্যাঁ।
একটা কার্ড দাও।
দীঘা মোহনার এই দোকান থেকে আমরা নিয়েছিলাম ইলিশ, কাঁকড়া, পমফ্রেট। আর এনাদের কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দীঘা মোহনাতে আসলে অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে মাছের দামটা অনেকটাই সস্তা। এবার আমরা মাছগুলো প্যাক করাবো।
তুমি এসবেও লাভ করছো, তোমরা তো জানোই দূর থেকে যারা আসবে তারা নিয়ে যাবে, তোমাদের তো মানে বিরাট ব্যাপার না।
এই জন্য তো বক্স করা,
বক্স তো বুঝেছি, তাই বলি এত টাকা নিলে হয়
এই জন্য তো বক্স করা হয়েছে।
এই মাছগুলো আমরা প্যাকেট করে নিচ্ছি।
নাকি গরিব মানুষ?
দু প্লেট বরফ দিয়েছি, হ্যাঁ
হ্যাঁ,
আমাদের চারটে হয়েছে না বাবু?
খেয়াল করবো।
এই দাদা সুন্দর প্যাকেট করছে আইস দিয়ে।
আইস প্যাক না করলে থাকবেও না বড়।
তোমাদের একটা হয়েছে?
একটা নিয়েছে,
একটাই কত?
3 প্লেট, হ্যাঁ
হ্যাঁ
একটাই 1000 টাকা।
এটা 1 কিলো ছিল, 1 কিলো ছিল, 1.5 কিলো। এটা কত করে কিলো নিয়েছে ভাই?
এটা 700,
কত আছে চারটেতে?
চারটেতে আছে 1-1.5 কিলো। কাঁকড়াতে গন্ধ হচ্ছে
খুব গন্ধ হবে নাকি?
না, একদম আইস দিয়ে।
4 প্লেট হয়েছে, হ্যাঁ
হ্যাঁ,
দীঘা আসলে এখানে
5 প্লেট,
কাকু দাদাকে বললে দাদা সুন্দর করে প্যাক করে দেবে।
6 প্লেট।
খালি বরফের গুনতে যাচ্ছে 20 টাকা করে।
হ্যাঁ গুনুন, না গুনলে আবার পরে বলবে আমার বেশি হলে 8 প্লেট।
আর দিও না, এতেই সই করো দাদা, আর একটু দিয়ে দাও ফ্রিতে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি। এই মামা, এই
ভিডিও হচ্ছে বলে হাসি পেলাম। করো তুমি করো।
ভিডিওতে কি হবে
দাও।
দাদা? ঠিকানাটা দাদা,
দাদার ঠিকানা হচ্ছে
দাদা ঠিকানাটা বলেন।
দীঘা মোহনা, দীঘায় আসবে, দীঘা থেকে 1.5 কিলোমিটারের ভিতরে মোহনা, দীঘা মোহনা।
দীঘা মোহনাতে।
এখানে আসলে দাদা একদম সুন্দর করে প্যাক করে দেবে, প্যাক নিয়ে কোনো সমস্যা নাই।
এই যে মাছের দোকানের নামটা দিয়ে দাও।